সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব একটি বৈশ্বিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে হলে আমাদের রাজনীতি, রাজনৈতিক সংস্কৃতি এবং জনপ্রতিনিধি ও আমলাতন্ত্রের মধ্যে পরিভাষাগত কী কী পরিবর্তন প্রয়োজন সে বিষয়টি মূলত আলোকপাত করব। একটি বিষয় আমাদের প্রত্যেক নাগরিককে মনোযোগী হতে বলবো, সেটি হচ্ছে আমরা যখন ভাষার ব্যবহার করি সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভাষাই পরবর্তী কার্যক্রমের গতিপথ নির্ধারণ করে বা উদ্দেশ্য সম্পর্কে বার্তা দেয়। যেমন আমরা যখন রাজনীতি বলি তখন এই ভাষার মধ্য দিয়ে প্রকাশ পায় যে রাজনীতি এটা হচ্ছে একটা রাজা বনে যাওয়ার নীতি, অর্থাৎ জনগণকে শাসন করার একটা ব্যবস্থা। এই রাজনীতি শব্দটির মধ্যে যে রাজা বনে যাওয়ার একটা ভাব রয়েছে, এটি আমরা মনে করি একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য সঠিক পরিভাষা নয়। জনগণ যেহেতু নিজেদের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করার জন্যে একটি চুক্তির মাধ্যমে রাষ্ট্রটি গঠন করে, তাই এখানে কাউকে রাজা বনে যাওয়ার বা রাজক্ষমতা দেওয়ার কোনো বিষয় থাকতে পারে না। কারণ আমরা জনগণ যেহেতু নিজেদের প্রয়োজনে রাষ্ট্রটি গঠন করি, সেখানে যারা দায়িত্ব পালন করবে তারা হবে সেবক, তারা জনগণের সেবায় নিযুক্ত হবেন। তাই রাজনীতি শব্দটির মধ্যে যে রাজা বনে যাওয়ার একটা ভাব রয়েছে, আমরা মনে করি এই পরিভাষাটি পরিবর্তন প্রয়োজন। এটাকে রাজনীতি না বলে বলতে হবে জননীতি, অর্থাৎ জনগণের স্বার্থে নীতি বাস্তবায়নের জন্য সংগঠিতভাবে যে কাজ হবে সেটাই হচ্ছে জননীতি। তাই আমরা বলবো যেটাকে এখন politics বলা হচ্ছে বা রাজনীতি বলা হচ্ছে, এটি একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিত্যাগ করা উচিত। এটা রাজা বাদশাদের দেশে ব্যবহৃত হবে, অথবা যারা যেসব শাসকরা রাষ্ট্র দখল করেছে তারা সেটা ব্যবহার করতে পারে। কিন্তু আমরা যেহেতু একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং বৈশ্বিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমাদের দেশকে গড়ে তুলতে চাই, তাই আমরা মনে করি রাষ্ট্র পরিচালনা যারা করবেন এই ব্যবস্থাপনাটাকে রাজনীতি না বলে এটাকে বলতে হবে জননীতি, যেটা ইংরেজিতে বলা হবে পাবলিক পলিসি। অর্থাৎ politics না বলে এটাকে বলতে হবে পাবলিক পলিসি বা জননীতি। আর এই পাবলিক পলিসি বা জননীতি বাস্তবায়নের জন্য যে দল কাজ করবে তাদেরকে রাজনৈতিক দল না বলে বলতে হবে জননীতি দল। আর যারা জননীতি বাস্তবায়নের জন্য এই প্রক্রিয়ার মধ্য দিয়ে সংগ্রাম করবেন তাদেরকে বলা হবে জননীতিবিদ, অর্থাৎ রাজনীতিবিদ না বলে বলতে হবে জননীতিবিদ। এভাবে রাজনীতি রাজা বনে যাওয়ার যেই পরিভাষাগুলো সেটি পরিবর্তন করে এটাকে জননীতি, জননীতিবিদ, জননেতা এই পরিভাষাগুলো আমাদের ব্যবহার করা উচিত বলে আমরা মনে করি। একই সাথে তৃণমূলের সেবা অঞ্চল থেকে, অর্থাৎ এখন যারা ওয়ার্ড থেকে নির্বাচিত হচ্ছেন তাদেরকে মেম্বার, কাউন্সিলর বলা হচ্ছে। আমরা মনে করি তৃণমূল থেকে যারা নির্বাচিত হবেন সে অঞ্চলগুলোকে বলা হবে সেবা অঞ্চল এবং এখান থেকে যারা নির্বাচিত হবেন তাদেরকে বলা হবে সেবক। অর্থাৎ সারা দেশ থেকে তৃণমূলে যারা নির্বাচিত হবেন তাদের নাম হবে সেবক। তাহলে আমরা পরিভাষাগত এই পরিবর্তনটা প্রথমেই আসা উচিত বলে মনে করি। সেটা হচ্ছে রাজনীতির নাম হবে জননীতি, তৃণমূল থেকে নির্বাচিতরা হবেন সেবক, রাজনৈতিক দলের নাম হবে জননীতি দল বা নীতি দল, রাজনীতি করে যারা বোদ্ধা হবেন তাদেরকে বলা হবে জননীতিবিদ। এই পরিভাষাগুলো একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা মনে করি রাজনৈতিক পরিভাষায় যুক্ত হওয়া প্রয়োজন। একই সাথে দেশে যারা গণকর্মচারী হিসেবে নিযুক্ত হবেন তাদের সাথে জনগণের যেই সম্বোধন প্রক্রিয়া, যেমন আমরা এখন সরকারি অফিস আদালতে গেলেই দেখা যাচ্ছে যারা আমাদের সেবায় নিয়োজিত জনগণ তাদেরকে স্যার সম্বোধন করছেন। তো আসলে বিষয়টা সম্পূর্ণ উল্টো হবে। এটা পরিভাষাগতভাবে জনগণের সাথে আমলাতন্ত্রের বা গণকর্মচারীদের সম্বোধন কি হবে সেটিও আমরা মনে করি নতুনভাবে ঢেলে সাজানো উচিত। এক্ষেত্রে আমাদের প্রস্তাব হচ্ছে জনপ্রতিনিধি বা জনগণ গণকর্মচারীদেরকে বলবেন সাহেব, যেমন সচিব সাহেব, হিসাবরক্ষক সাহেব, এভাবে সাহেব সম্বোধন করবেন। আর গণকর্মচারীরা বা আমলাতন্ত্রের সদস্যরা জনগণকে বা জনপ্রতিনিধিকে বলবেন মহাশয়। গণকর্মচারীরা জনগণ যে কেউ তার কাছে গেলে তিনি তাদেরকে মহাশয় বলে সম্বোধন করবেন বা নির্বাচিত প্রতিনিধিদেরকেও গণকর্মচারীরা মহাশয় বলবেন, আর জনগণ বা জনপ্রতিনিধিরা গণকর্মচারীদেরকে বলবেন সাহেব। আর গণকর্মচারীদের যারা সিনিয়র, যারা জ্যেষ্ঠ কর্মচারী, তাদেরকে বলবেন মহোদয়। অর্থাৎ জুনিয়র কর্মচারীরা সিনিয়র কর্মচারীদেরকে বলবেন মহোদয়। তো আমরা মনে করি রাজনীতি, রাজনৈতিক সংস্কৃতিতে এবং আমলাতন্ত্র বা গণকর্মচারী ব্যবস্থাপনায় এই পরিভাষাগত পরিবর্তন আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। একমাত্র তাহলেই জনগণ যে দেশের মালিক, জনগণের সেবায় যে দেশের আমলারা বা গণকর্মচারীরা নিযুক্ত, সেটি এর মধ্য দিয়ে প্রতিভাত হবে এবং এই সম্বোধন প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু সবাই বুঝতে পারবে কার কি দায়িত্ব। এ কারণে আমরা রাজনীতি, রাজনৈতিক সংস্কৃতি এবং গণকর্মচারীদের সাথে জনপ্রতিনিধি বা জনগণের কী ধরনের সম্পর্ক হবে, কী ধরনের সম্বোধন হবে, সেই বিষয়টি আমরা এভাবেই চালু করা উচিত বলে মনে করি। আলোচনা পর্বটি শোনার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।